এই কাফনের কাপড় যারা চুরি করে, গোরস্থানের মধ্যে ঢুকে, তাদের সাহস কম না বেশি? তা তো ওর জীবনে ও কোনো কিছু করতে দ্বিধা করবে না। আর শুধু তাই নয়, এমন একজন যুবক ছিলেন, চুরি করতে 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 একদিন খবর পেলেন অমুক এলাকায় অমুক জায়গায় আজকে একজন মারা গেছে। সংবাদ পাওয়ার সাথে সাথে রাত্রিবেলা কবর খুঁড়ে সেই লাশের কাফনের কাফন চুরি করেছিল। কিতাব বলে শুধু তাই নয়, ও তো কাফনের কাফন চুরি করতো তার সাংসারিক চাহিদা মেটানোর জন্য। কিন্তু হঠাৎ করে একদিন একটা কবরের মধ্যে যখন ওই যুবকটি ঢুকলো, ঢোকার পরে তিনি যখন কাফনের কাপড়টা সরাই একবার মুখটা দেখলো, দেখলো সুন্দরী একজন রমণী, সুন্দরী একজন রমণী, এত সুন্দর চেহারা, চেহারা দেখে যুবক লোভ সামলাইতে পারল না। কিতাবের মধ্যে লেখা আছে, ওই যুবকটি করতে বলল, শোনেন, ওই যুবকটি তৎক্ষণাৎ ওই মৃত লাশের সঙ্গে জিনার জিনাই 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 লিপ্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ, অপকর্মে লিপ্ত হয়ে গেল। বলেন তো এ কি সহ্য করা যায়? এ কি বলার মতো? বলতেও লজ্জা লাগে, লাগে না? কিন্তু আল্লাহ পাক যে দয়াবান, আল্লাহ পাক যে মেহেরবান, এটার বর্ণনা দেওয়ার জন্য বলা লাগছে। ওই যুবক ওই রমণীর সঙ্গে জিনা করলো, অপকর্ম করলো, কিন্তু দুঃখের বিষয়, করার পর যখন বাইরে চলে আসতে কাফনের কাপড়টা নিয়ে পিছন থেকে ওই মহিলাটাকে ডাক দেয়, হে যুবক, দুনিয়ার জমিনে আমার চেহারা আমি কাউকে দেখাই নাই, আল্লাহ পাককে এত এত ভয় করেছি, মৃত্যুর পরে তো এরকম হবে আমি কখনো ভাবি নাই, কারণ মৃত্যুর পরে এরকম হওয়ার কোনো সুযোগও নাই। কিন্তু যুবক, তুমি আজকে যা করে গেলে, আল্লাহ পাক যদি আমার উপর রাগান্বিত হয়ে যায়, আমার সারা জীবনে আমল বরবাদ হয়ে যাবে। আমি কি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব নাকি? আমি কি এত ভুল করে ফেললাম? আমার অনুশোচনা হয়, হে যুবক, তুমি কি ক্ষতি করে গেলে? জীবনে আমার চেহারাটা কোনোদিন কোনো যুবক দেখতে পায় না, তুমি কি করে গেলে? পিছন থেকে লাশ যখন এরকম কথা বলে, বলেন তো আমাদের কত, আমাদের মানুষ কি বাঁচে থাকার সুযোগ আছে আর যদি লাশ কথা বলে? যুবকের এত সাহস, যুবক বাইরে চলে আসলো। বাইরে চলে আসার পরে বলতে লাগলো, হাই হাই কি করে ফেললাম, আফসোস হতে লাগলো, অনুশোচনা হতে লাগলো যে এত জীবনে অনেক পাপ করেছি, কাফনের কাফন চুরি করেছি, কিন্তু এরকম ভুল কোনোদিন করি নাই। ওই রমণী যখন পিছন দিয়ে ডাক দিয়ে একটু কান্নাকাটি করতে লাগলেন, যুবকের মনের মধ্যে আঘাত লাগেছে। আঘাত লাগার কারণে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, রব্বুল আলামিন আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? এক এক পর এক এরকম দোয়া করতে থাকে, এই মনীষীর কাছে যায়, এই জ্ঞানীর কাছে যায়, কেউ সবাই তাকে ফিরিয়ে দেয়।
কিন্তু এক সময় নির্জন ফাঁকা জায়গায় যে আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহ পাকের কাছে তওবা করতে করতে জমিনের উপর মাথাটা ঠেকাইয়া কপালটা ঠেকাইয়া একবার সেজদা করে, সেজদা করে বললে, রব্বুল আলামিন, আমি এত বড় গুনাহ করেছি যেটা বলতেও লজ্জা লাগে, এই পাপের কথা মানুষদেরকেও বলা যায় না, কাউকে বলার মতো পরিবেশ নাই। রব্বুল আলামিন, আমাকে কি আপনার দয়ার ভান্ডার থেকে একটু দয়া করে আমাকে ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্যামী বান্দার অন্তর খবর জানেন। দুঃখের বিষয় হলো আল্লাহ পাকের কাছে যখন বান্দা করজোরে মনোতি করতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন বান্দার চোখের পানি তো এমনি এমনি চোখের পানি না, এটা অনুশোচনার পানি, এটা বান্দার অপরাধের পানি। বান্দা এমনি এমনি আমার কাছে ক্ষমা চাই না, এত লজ্জিত হয়েছে, এত অনুশোচনা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গফুরুর রহিম নামের খাতিরে বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, এই পাপের গুনাহ যদি ক্ষমা হয়, আমরা এতবার গুনাহ কেউ কেউ করেছি? হয়তো বিভিন্ন রকম জিনা, চোখের জিনা, হাতের জিনা, বিভিন্ন কায়দায় আমরা জিনায় লিপ্ত, কিন্তু এতবার গুনাহ কেউ করেছি কোনোদিন? করে নাই। তাহলে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করতে পারেন, ক্ষমা করেন, পারেন না ক্ষমা করেন। কারণ আল্লাহ পাক তো বলছে আমাকে ডাকো, নিরাশ হওয়া যাবে না, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করেই দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বর্তমান বাংলাদেশের কথা বলতেছিলাম, আলোচনার বিষয় ছিল আল্লাহ পাক কোরআনে যাদেরকে নিয়ে দল গঠন করতে বলা হয়েছে, আমরা যে দল করেছি না এখন করতেছি, এখন আমরা তো সবাই ভুলের মধ্যে নাকি? আমরা যে দলের মধ্যেই যাচ্ছি দেখা যাচ্ছে কিছুদিন পরেই দলের মধ্যে ভুল ধরা পড়ে যাচ্ছে, আসলে পুরাভাবে পুরা কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আমরা যে দলই করতে যাচ্ছি, যে কোরআন যেভাবে বলছে আমরা সেভাবে দল গঠন করতে পারতেছি না, তাহলে আমাদের ব্যর্থতা, আমরা অপরাধী। আমরা কি অপরাধী? কোরআন যেটা বলছে যদি আমরা কেউ না মানি আমরা অপরাধী কিনা? তাহলে কোরআন বলছে যে তোমরা তাদেরকে নিয়ে দল গঠন করো, কাদেরকে নিয়ে? যারা তোমাদেরকে কল্যাণের দিকে ডাকে, ইয়াদউ ইলাল খাইর, যারা তোমাদেরকে কল্যাণের দিকে ডাকে, ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ, এবং তোমাদেরকে ভালো কাজের আদেশ করে। কি করে? ভালো কাজের আদেশ করে। ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং তোমাদেরকে খারাপ কাজ থেকে কি করে? ফিরিয়ে রাখে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই আখিরাতে এবং পরকালে, অর্থাৎ জিন্দেগি এবং পরকালে তারাই সফল কাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই কোরআন বলে দিচ্ছে। এখন কোরআনের বাইরে যদি আমরা যাই জেনে শুনে, তাহলে আমরা নিশ্চিত কি দায়ী। এখন আমরা ভুল করেছি, আমরা ভুল করেই থাকছি, সমস্যা নেই, কিন্তু আল্লাহ পাকের কাছে আমাদের ক্ষমার চাওয়ার দরকার আছে না নাই? ক্ষমা চাওয়ার দরকার আছে না? ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক যদি চাই, আমরা আশা রাখি এই বাংলার জমিনে ইসলাম কায়েম তো হবে, হবে না? কথা বলেন, হবে কি হবে না? আল্লাহ পাক বলছে এটাও।
যে একদিন এই বাংলার জমিন অর্থাৎ পৃথিবীতে আবার ইসলাম কায়েম হবে, কালেমার পতাকা আবার পথ পথ করে উঠতে থাকবে, কোনো সন্দেহ নাই, কিন্তু সময় লাগবে। আমরা আশা রাখি বাংলাদেশের পক্ষ থেকে সেই সময় এখন বাংলাতে এসেছে, ঠিক কিনা বলেন? আসে নাই বাংলাতে? এখন যদি হতে পারে, আমরা আশা রাখি যে একটা পরিবেশ হয়েছে, এখন হবে। কারণ বাংলার জমিন আবার কোরআনের আইন চলবে, কারণ কোরআনকে দমিয়ে রাখা যাবে না, কোনো পরাশক্তি পর্যন্ত পারে নাই। পারছে নাকি বলেন তো? পারে নাই। কারণ একটা কথা না বললেই নয়, আলেমরা কোরআন কথা বলতে গেলেই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়, ক্ষতির মধ্যে চলে যায়। এখন আলেমদের কথা বাদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলেছেন, বলেন তো কাফের মুশরিকরা ভয় পাইছে কি পায় নাই? যে তারা বলে সত্য কথা, তারা বলে ন্যায়ের কথা, অতএব আমাদের কথা থেকে তাদের কথার ওজন বেশি। আমরা যা বলি তার পরিপ্রেক্ষিতে তারা বলে, তাহলে তাদের কথায় লোকজন ঝাঁপিয়ে পড়বে, ঠিক কিনা? বাংলাদেশের জমিনেও তাই হবে। আলেম যখন বলবে, যারা কাফের, যারা মুশরিক, যারা কোরআনকে মানে না, তারা তো ভয় করবেই। আগের আগের জামানায় বড় বড় কাফের মুশরিকরা ভয় পাইছে, আর এখন তো অত বড় কাফের আর নাই, আছে নাকি? শক্তিশালী কাফের আছে নাকি বলেন? নাই। কিন্তু আগেকার কাফেররা, আগেকার নেতারা পুরো অর্ধ জাহান, অর্ধ পৃথিবী শাসন করেছে। কি শাসন করেছে? অর্ধ পৃথিবী, মানে কি পৃথিবীর অর্ধেক তারা শাসন করেছে। আর আমরা এমন নেতার নেতা, সামান্য একটা ওয়ার্ডকে কয়েকটা ঘর, কয়েক হাজার মানুষকে নিয়ে চলতে পারি না, ঠিক কিনা বলেন? আর অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান, আলী, এরা কি অর্ধ পৃথিবী শাসন করেছে? সুবহানাল্লাহ বলেন। অর্ধ পৃথিবী, কোটি কোটি মানুষদেরকে নিয়ে তারা চলেছে, তারা খবর রেখেছে। আর আমরা একটা ওয়ার্ডের সামান্য, বাংলার কথাই বলি, পাঁচ থেকে সাত কেজি চালের লোভ সামলাতে পারে না, ঠিক না বলেন? তাহলে কোরআনের আইন কোথায় বাস্তবায়ন হবে? তারা করেছে অর্ধ পৃথিবী শাসন, এই জায়গায় দুঃখ লাগে। আর আমরা করতেছি কি একটা ওয়ার্ডকে পরিচালনা, একটা ওয়ার্ড সর্বোচ্চ তিন হাজার ভোট থাকে একটা ওয়ার্ডে, না কত থাকে? আর সবাই ভোটার আনুষঙ্গিক আরো বাল বাচ্চা দিয়ে না হয় আর দুই হাজার ধরলাম, এই পাঁচ হাজার লোককে যারা চালাতে পারে না, তারা ভবিষ্যতে নেতা হয়ে নেত্রী হয়ে দেশকে কিভাবে চালাবে? এজন্য আমাদের ওয়াজ করার প্রয়োজন হয় না, শুধু কিতাব খুলবেন, ওমরের জীবনী পড়বেন, আবু বকরের জীবনী পড়বেন, আপনার জীবন পাল্টে যাবে, ঠিক কিনা বলেন? তাদের জীবনে একবার পড়বেন, আপনার জীবন পুরা পাল্টে যাবে। এজন্য কোরআনের দিকে আসতে হবে। কোথায় দিকে আসতে হবে? কোরআনের দিকে আসতে হবে। কোরআনের হুকুম কায়েম কায়েম করতে হবে। আমাদের দায়িত্ব তো আমাদের সবাদের, আমাদের সবার। কারণ কি, পৃথিবীতে কোনো নবী আস নাই আর আসবে না, সাহাবী নাই, তাবে তাবেঈন নাই, খোলাফায়ে রাশিদুনও নাই। এখন আমরা সেই খলিফাদের প্রতিনিধি হিসেবে আমরা এখন দুনিয়ার জমিনে অবস্থান করতেছি। এখন আমরাই তো বলবো। তারপর আল্লাহ পাক যাদেরকে হেদায়েত রাখবেন তারা হেদায়েত প্রাপ্ত হবে, যারা হেদায়েত যাদের রাখবে না তারা হেদায়েত কখনোই পাবে না। আমি এটাও কিন্তু গত জুমার আগের জুমায় বলেছি, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম, যারা জুলুমকারী তারা হেদায়েত পাবে না। তারা কি পাবে না? হেদায়েত পাবে না। অতএব আমাদের যদি হেদায়েত না আসে তাহলে আমরা আমরা কোন কাতারে শামিল? অন্যায়কারী শামিল। আমরা জুলুম, যারা জুলুম যারা করে, যারা জালিম, তাদের কাতারে আমরা শামিল হয়ে গেছি, মনে রাখতে হবে। এখন সাধারণ জ্ঞান তো জালিম অত্যাচার কিভাবে করা হয়? অত্যাচার বিভিন্নভাবে করা হয়। আমি নিজের উপর নিজে জুলুম করি, ঠিক কিনা বলেন? নিজের উপর নিজেই জুলুম করা যায়, বাইরের লোক লাগে না। অতএব আমরা নিজের উপর নিজে জুলুম করলেও আমরা হেদায়েত পাবো না। এখন নিজের উপর নিজে জুলুম করে কিভাবে শুনবেন? একটা সাধারণ উদাহরণ দিই, বুঝবেন। যারা জেনে বুঝে যারা ভুল পথে পা বাড়ায় তারা কি নিজের উপর নিজে কি করে? জুলুম করে। আমি যখন দেখছি এভাবে যাচ্ছি, ডান পথে আগুন, বাম পথে পানি, সোজা রাস্তা ভালো, আমি কোন পথে যাব? কথা বলে না, সোজা পথে যাবো কিনা? তাহলে আমি যদি এখন ইচ্ছাকৃতভাবে যদি আগুনের মধ্যে পা দিই, আমি যদি মারা যাই, আমার পা পুড়ে যায়, এর কারণে যদি আমার ভোগান্তে মৃত্যুবরণ করি, তাহলে এর দায়ী কে? আল্লাহ না আমি? আমি একমাত্র দায়ী, কারণ আমি জেনে বুঝে আমার নিজের উপর আমি কষ্ট দিয়েছি, জুলুম করেছি। কথা ঠিক কিনা? যারা গলায় দড়ি নিয়ে মৃত্যুবরণ করে, যারা বিষ খায়, এরা হচ্ছে নিজের উপর নিজে কি করে? জুলুম করে। আর এদেরকে আল্লাহ পাক কি দেয় না? হেদায়েত দেয় না। কোরআন বলছে, আমার কথা না। অতএব কোরআন ঘাটলে এখন অনেক কিছু পাওয়া যাচ্ছে। বারবার ফোন আছে, ফোন নিয়ে কোরআন ঘাটবেন যে এই বিষয়ে কোরআনের আয়াত সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে গুগল আপনার সামনে উপস্থিত করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে ভালো কাজের সময়টা ব্যয় করতে হবে, খারাপ কথা যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আজকের আলোচনার বিষয় ছিল আমরা সেই সমস্ত মানুষদেরকে নিয়ে দল গঠন করব, তাদেরকে আমাদের নেতা বানাবো, যারা আমাদেরকে কল্যাণের পথে ডাকবে। কোন পথে ডাকবে? কল্যাণের পথে ডাকবে, যারা আমাদের ভালো কাজের নির্দেশ দেবে, আদেশ করবে এবং মন্দ কাজ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখবে। এই গুণগুলি যাদের মধ্যে পাওয়া যাবে আমরা তাদের কি করব? নিয়ে দল গঠন করব। আর আমার মনে হয় একমাত্র জামাত ইসলাম ছাড়া এই কথাগুলি কেউ বলে না, কোনো দিনও বলে নাই। এজন্য জেনে শুনে আর ভুল করবেন না, আমরা চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন যে আমরা এমন একজনকে নেতা আমাদের ওয়ার্ডকে বানাবো, ওয়ার্ডকে নেতা বানাবো যে ইসলাম কায়েম করতে পারে। সে জামাত নাও তো করতে পারে, কিন্তু তার মধ্যে ইসলামের লেবাস আছে, ইসলাম সে মানে, ঠিক কিনা বলেন? জামাত করলেই যে সে নেতা হবে এমন তো না। আমার এমন নেতা আছে জামাত সমর্থন করে না, কিন্তু তার প্রতি ইসলামের জ্ঞান আছে, নাই এরকম লোক নাই? আছে। অতএব তাদেরকে সমর্থন করবেন, জেনে বুঝে আপনাদেরকে নেতা বানাতে হবে।
খারাপ লাগতেছে আলোচনা নাকি? এটা বাস্তব, লাইভে আছি, এখন অনেক লোক শো করতেছে, হয়তো দেখতেছে। আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের কথা বলতেই হবে, যদি কেউ বাধা দেয় তারাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, ঠিক না বলেন? আবু জেহেলের সময় আমার নবীকে গর্তে ফেলার জন্য এক বুড়িমা গর্ত খুলেছিল, কাটা দিছিল না? ওই কাটার মধ্যে গর্তের মধ্যে কে পড়েছিল? আমাদের নবী পড়েছিল না? যারা করেছিল তারাই পড়েছিল। এটা বাস্তব, এখান থেকেই তো শিক্ষা নিতে হবে আমাদের। অতএব বাংলার জমিনে ইসলামের কথা হবে, কোরআনের কথা হবে, যারা বাধা দেবে তারাই ক্ষতিগ্রস্ত। কিভাবে ক্ষতিগ্রস্ত হয় আপনারা বুঝে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জেনে বুঝে এইভাবে ইসলামিক দল গঠন করার তৌফিক দান করেন, বলেন আমিন। যতটুকু বললাম, যদি বুঝে শুনে থাকি, যদি আমার আল্লাহ পাক আমাদের বিবেক দেয়, তাহলে সেই বিবেক খাটিয়ে যেন আমরা সেইভাবেই দলকে গঠন করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু ওয়া দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।